তো তোমাদের সবার যে বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল যে হচ্ছে ইংলিশ প্রশ্ন সাজেশন বা ইংলিশ অ্যানালাইসিস, কি পড়বা কি না পড়বা, তো এর জন্যই আজকে আমি ইংলিশ প্রশ্ন নিয়ে আসছি। তো এখানে দেখো যে যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকেই সাধারণত প্রশ্ন হয়ে আসতেছে। এখানে বিগত 23-24 থেকে শুরু করে 14-15 সাল পর্যন্ত আছে। হ্যাঁ, তো এখন আমরা এই টেবিল থেকে বোঝার চেষ্টা করব যে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো কম গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে যে টপিকটা আছে দেখতে পাচ্ছ, concept of part of speech. এই টপিক থেকে প্রশ্ন আসতেছে খুব কম, শুধু 19-20 অ্যান্ড 18-19 সালে আসে নাই, ঠিক আছে। Then noun, countable and uncountable noun, এখান থেকেও প্রশ্ন আসতেছে, প্রতি বছর প্রশ্ন আসছে, ঠিক আছে। দেন প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই তিনটা হচ্ছে একটু লেস ইম্পর্টেন্ট। কেন? কারণ এখান থেকে সচরাচর প্রশ্ন আসে নাই, মাঝে মধ্যে আসছে, মাঝে মধ্যে আসে নাই। Then the hot topic right form of verb, এখান থেকে প্রশ্ন আসতেছে, শুধু এই 19-20 অ্যান্ড 18-19 আসে নাই। দেন টেন্স, টেন্স থেকেও খুব একটা আসে নাই। কন্ডিশনালস খুব একটা আসে নাই। মডাল আসেনি। ইউজ অফ কনজাংশন আসেনি। ট্রান্সফরমেশন আসেনি। Voice, voice is another hot topic, এই জন্য একটা রেড মার্ক করে রাখছি। তো ভয়েস পড়তে হবে, বুঝছো, ভয়েস থেকে প্রতি বছর আসে। দেন ন্যারেশন থেকে আসেনি। Tag, modifier, affirmative negative agreement, article, common mistake in English, এগুলো থেকে খুব কম প্রশ্ন আসছে। দেখো একদমই প্রশ্ন নেই। প্রশ্ন আছে এখানে? কোনো প্রশ্ন নাই। প্রশ্ন আছে? নাই। তো এখন আমাদের কাজ কি? এখন এই যে আমাদের মেইন কাজটা হইলো যে হচ্ছে, আমাদের মেইন কাজ হলো যে এই যে নাউনের মধ্যে যত কিছু আছে কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল ছাড়াও নাউনের ভিতরে আরো যেসব পড়া আছে সবই আমাদের পড়তে হবে। যেমন প্রোনাউনটা কিন্তু ইম্পর্টেন্ট। এখন দেখো 21-22 সালে কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, নাউন থেকে আসছে, কিন্তু আমরা যদি 22-23 সালের দিকে একটু খেয়াল করি, 22-23 সালে কিন্তু আসেনি, দেখো ব্ল্যাঙ্ক। 23-24 সালেও আসেনি, ব্ল্যাঙ্ক, ঠিক আছে। আবার দেখো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে 21-22 সালে আসেনি, 20-21 সালে আসেনি, কিন্তু 22-23 সালে আসছে। আবার 23-24 সালে আসেনি। এই যে 23-24 সালটা, 23-24 অ্যান্ড 22-23, এটা আমি একটু আলাদা এজন্যই করছি যে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই দুই সাল দেখা। এই দুই সালে যেটা আসছে বা আসে নাই, এই সবগুলোই তোমাদেরকে দেখতে হবে। এখন দেখো 22-23-এ কিন্তু কনসেপ্ট পার্ট অফ স্পিচ থেকে দুইটা প্রশ্ন আসছে, 23-24-এ একটা আসছে, মানে এটা অলওয়েজ হট টপিক, এখান থেকে প্রশ্ন হচ্ছেই। পার্ট অফ স্পিচ বলতে noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection যা আছে অল এভরিথিং, একটা কিছু বাদ দেওয়া যাবে না।
দেন কাউন্টেবল আনকাউন্টেবল নাউন, গত বছর 22-23 সালেও আসে নাই, 23-24 সালেও আসেনি, তার মানে এবারের জন্য ইম্পর্টেন্ট, আসতে পারে, যেহেতু 2 বছর আসেনি। কিন্তু তার আগের 2 বছর দেখো ঠিকই আসছে, 21-22 সালেও এসেছে, 20-21 সালেও এসেছে। দেন প্রোনাউন, প্রোনাউন থেকে আসে নাই, তবে এটা ইম্পর্টেন্ট, আসতে পারে। অ্যাডজেক্টিভ থেকেও 22-23 সালে আসছে, কিন্তু 23-24 সালে আসে নাই। আর তোমরা এবার পরীক্ষা দিবা 24-25 সেশনে, তো তোমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, মানে পার্ট অফ স্পিচ রিলেটেড প্রতিটা টপিক তোমাদের গুরুত্বপূর্ণ। Then right form of verb, right form of verb থেকে হালকা পাতলা প্রশ্ন আসতেছে, কিন্তু দেখো 22-23 সালে আসে নাই, কিন্তু 22-23-এর পরে যে প্রশ্নটা হয়েছে 23-24, 23-24-এ 5টা প্রশ্ন আসছে। দেখছো কিভাবে একটা টপিক থেকেই 5টা প্রশ্ন আসছে। এরকম কর্তৃপক্ষ কখন কোন টপিক থেকে বেশি প্রশ্ন দেবে সেটা আমরা জানি না, আমরা জাস্ট এভাবে অ্যানালাইসিস করতে পারি এবং একটা ধারণা নিতে পারি। দেন টেন্স, টেন্স থেকেও প্রশ্ন আসে নাই, দেখো খুবই কম, শুধু 16-17 সালে অনেক বছর আগে আসছিল, আবার হঠাৎ করে 24 সালে দিয়ে রাখছে একটা প্রশ্ন। কিছু করার আছে? কিছু করার নেই। এখন তুমি যদি অ্যানালাইসিস করো, ভাই টেন্স থেকে তো 20-21, 21-22, 19-20 কোনো সালেই তো টেন্স থেকে প্রশ্ন নাই, আমি পড়বো না। কিন্তু দেখো 22-23 সালে আবার একটা প্রশ্ন দিয়ে রাখছে, আবার পরের বছর দেয়নি, আর এবার তোমরা পরীক্ষা দিবা, তাই বলা যাচ্ছে না কি হবে। তাই টেন্সটা একটু চোখ বুলায় রাখো, আহামরি কঠিন না টেন্স। বিগত বছরের ভার্সিটিগুলায় যা বা এবছর বিভিন্ন ভার্সিটির পরীক্ষায় যে ইংলিশ প্রশ্নগুলো আসছে এগুলো সব দেখে রাখবা। দেন মডাল, এই দেখো মডাল, কন্ডিশনাল, এই তিনটা টপিক থেকে সচরাচর প্রশ্ন আসে না বললেই চলে। খুব আগে 19-20 সালে বা 16-17 সালে আসছিল, কিন্তু 22-23 সালে আবার দিয়ে রাখছে, 22-23 সালে আবার দিয়ে রাখছে একটা একটা করে, আবার 23-24 সালে দেয়নি। এবারের জন্য ইম্পর্টেন্ট এই টপিকগুলো। Then voice, voice is always important. Voice থেকে দেখো 22-23-এ আসছে, 23-24-এ আসছে, আশা করা যায় এবারও দুই একটা বা তিন চারটা প্রশ্ন আসতে পারে। ন্যারেশন থেকে কখনো আসে নাই, তো ন্যারেশন দেখার দরকার নাই। ন্যারেশন, ট্যাগ, মডিফায়ার এগুলা থেকে কখনো প্রশ্ন আসে না, তাই না দেখা, হাতে যেহেতু সময় কম এগুলো দেখার দরকার নেই। তবে এই অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট এটা দেখা উচিত, এটা ইম্পর্টেন্ট টপিক, কিন্তু কখনো আসে নাই, বলা যায় না কখন দেয় না দেয়। অ্যান্ড আর্টিকেল, আর্টিকেলও খুব একটা আসে নাই, শুধু 20-21 সালে একবার আসছিল, আর দেখো 22-23 সালে একটা আসছে, আর 23-24 সালে আবার আসেনি। তো দেখা যাক কি হয়। And common mistakes in English, এগুলো হচ্ছে পিন পয়েন্ট এরর। তোমরা যারা ভার্সিটি এক্সাম দিয়ে আসছো তারা নিশ্চয়ই জানো যে পিন পয়েন্ট এরর থাকে, যে হচ্ছে একটা সেন্টেন্স থাকে, সেন্টেন্সের মধ্যে একটা এরর থাকে, সেই এররটা তোমাকে ফাইন্ড আউট করতে হয়। এখান থেকেও খুব একটা প্রশ্ন আসে নাই, তবে দেখে রাখা যায়, কারণ এগুলো ভার্সিটিতে ইদানিং আসতেছে। তো আজকে এতটুকুই। পরের পার্টে মুখস্থ রিলেটেড যে টার্মগুলো আছে, যেমন হচ্ছে ভোকাবুলারি, দেন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো যে পার্টগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে রুলস এই যে আচ্ছা, এখানে এই কোশ্চেনটা এখনো সাজানো হয় নাই, তো আমি এটা পরে বলে দিব। আগে ভোকাবুলারি, দেন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো থেকে যে কয়টা কোশ্চেন আসছে না আসছে এগুলা পরের ভিডিওতে আসবে। আশা করি ইংলিশ নিয়ে তোমাদের একটা ভালো সাজেশন দিতে পারছি। তো সবাই পড়াশোনা করো, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।